তো বন্ধুরা, প্রথমেই আপনাকে এরকম bangladesh.gov.bd এই ওয়েবসাইটে আসতে হবে, ঠিক আছে। আসার পর এখানে কি করবেন, এখানে দেখেন মন্ত্রণালয় বিভাগ, অধিদপ্তর ও অন্যান্য বিভাগ, জেলা, উপজেলা এবং ইউনিয়ন এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা একবারে যদি এখানে ইউনিয়নে ক্লিক করেন তাহলে অবশ্যই অনেক সময় লাগবে একটা ইউনিয়ন চেক করতে, ঠিক আছে। তো বন্ধুরা, আমি আপনাকে যে ট্রিক্সটা দেখাবো তার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু আপনার ভোটার নম্বর এবং ফর্ম নম্বরটি বের করতে পারবেন অল্প সময়ের মধ্যে এবং জন্ম তারিখ সহ বের করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাকে কি করতে হবে, বিভাগে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে কিছুই করতে হবে না, শুধুমাত্র বিভাগে ক্লিক করলেন, ঠিক আছে। বিভাগে ক্লিক করার পর এখানে দেখেন নিচে আবার বিভাগ সমূহ এখানে শো করলো, ঠিক আছে। আপনার এখান থেকে বিভাগ কোনটা, ঠিক আছে। আমার এখানে খুলনা বিভাগ, আমি খুলনাতে সিলেক্ট করলাম বা ক্লিক করলাম, ঠিক আছে। তো আপনারা আপনাদের যেটা বিভাগ সেটা আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে নিচে উপরে দেখেন সার্চ বারের মতো অ্যারো চিহ্ন এখানে ফাঁকা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যেটা খুলনা, তারপর এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি এখান থেকে যশোর জেলা সিলেক্ট করলাম, ঠিক আছে। যশোর জেলা সিলেক্ট করার পর এখানে আবার অ্যারো চিহ্ন আসলো, অ্যারো চিহ্ন সিলেক্ট করার পর আপনাদের এখানে দেখেন থানা সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে আপনার থানার নাম কি, এখানে সেই থানাটা সিলেক্ট করবেন, ঠিক আছে। আমার এখানে মনিরামপুর থানা, এখানে আমি মনিরামপুর সিলেক্ট করলাম, ঠিক আছে। তো মনিরামপুর সিলেক্ট করার পর এখানে দেখেন আবার এখানে ইউনিয়ন শো করতেছে, ঠিক আছে। তো ইউনিয়ন, আপনাদের ইউনিয়ন এখানে কোনটা হবে সেটা কিন্তু আপনার যেটা ইউনিয়ন সেটা কিন্তু দেবেন। আমার খোদাপাড়া, আমি খোদাপাড়া এখানে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। খোদাপাড়া সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখেন আমার ইউনিয়নের কিন্তু লোগোটা চলে আসলো বা আমার ইউনিয়নটা কিন্তু এখানে শো করলো, ঠিক আছে। শো করার পর এখানে দেখেন ইউনিয়ন সম্পর্কিত ইউনিয়ন পরিষদ, তারপর সহকারী অফিস, অন্যান্য প্রতিষ্ঠান, বিভিন্ন তালিকা, প্রকল্প, সেবাসমূহ, গ্যালারি, ঠিক আছে, এবং আরও জাতীয় আইটিসি দিবস এবং উন্নয়ন মেলা, ঠিক আছে, এবং যোগাযোগ আছে। তার মধ্যে এখান থেকে আপনার কি করবেন, বিভিন্ন তালিকায় এখানে মাউস পয়েন্টটা নিয়ে আসবেন বা ফোনটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এখানে নিচে দেখেন চূড়ান্ত ভোটার তালিকা, এই সাইডের ডান সাইডে দেখেন চূড়ান্ত ভোটার তালিকা অথবা ইউনিয়ন ভোটার তালিকা, ঠিক আছে। এখানে দেখেন ইউনিয়নের ভোটার তালিকা, ইউনিয়নের ভোটার তালিকা অথবা ভোটার হওয়ার বিভিন্ন ফর্ম এখানে না, এখানে বিভিন্ন ইউনিয়নের ভোটার তালিকা অথবা চূড়ান্ত ভোটার তালিকা, ঠিক আছে। আপনারা কি করবেন, এখান থেকে সিলেক্ট করবেন, ঠিক আছে। আমি চূড়ান্ত ভোটার তালিকা এখানে সিলেক্ট করলাম, ঠিক আছে। আমার যেটা আমি সেটা সিলেক্ট করলাম, আপনারা আপনারটা সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর এখানে দেখেন এখানে আপনার ইউনিয়নগুলো কিন্তু এখানে শো করবে, ঠিক আছে, ইউনিয়নের ওয়ার্ড নাম্বারগুলো, ঠিক আছে। আমার যেটা ওয়ার্ড এখান থেকে আমি সেটা সিলেক্ট করে ডাউনলোড করে নেবো, ঠিক আছে। আমার এখানে 9 নং ওয়ার্ড, আমি 9 নংটা সিলেক্ট করলাম, তো 9 নং ওয়ার্ড পুরুষ,